আসসালামু আলাইকুম। ফাইনালি আগামীকালকে থেকে ব্রাজিলের ক্যাম্পেইনটা শুরু হতে চলেছে, অর্থাৎ ব্রাজিলের পরবর্তী যে দুইটা ম্যাচ রয়েছে সেনেগাল এবং তিউনিসিয়ার বিপক্ষে, ওই দুইটা ম্যাচকে কেন্দ্র করে আগামীকাল থেকে ব্রাজিল তাদের অনুশীলনটা শুরু করবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব ব্রাজিলের পরবর্তী যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচের জন্য ব্রাজিল টোটালি কয়টা ট্রেনিং সেশন কমপ্লিট করবে এবং কোথায় ওই ট্রেনিং সেশনগুলো অনুষ্ঠিত হবে সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার ট্রাই করবো। Okay, let start the video. আমরা সবাই জানি যে এখান থেকে কিছুদিন আগে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি তিনি ছাব্বিশ জনের একটা স্কোয়াড ঘোষণা করেছিলেন। ওই স্কোয়াড ঘোষণার পর পরই কিন্তু সিবিএফ থেকে আপডেট এসেছে ব্রাজিল কবে অনুশীলনটা শুরু করবে এবং দুইটা ম্যাচের জন্য টোটালি কয়টা অনুশীলন কমপ্লিট করবে এবং কোন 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 মাঠে তারা অনুশীলনগুলো করবে। সিবিএফ থেকে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে আগামীকাল দশ তারিখ থেকে ব্রাজিল তাদের অনুশীলনটা কম শুরু করবে, যেখানে আগামী দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত সেনেগালের বিপক্ষের ম্যাচটার জন্য এই তিন দিন চার দিন তারা অনুশীলনটা করবে, অর্থাৎ দশ, এগারো, বারো, তেরো, অর্থাৎ এই চার দিনে চারটা অনুশীলন তারা কমপ্লিট করবে। আর চোদ্দ তারিখে সম্ভবত রেস্ট দেওয়া হবে ম্যাচের একদিন আগে, কিন্তু সেনেগালের বিপক্ষে যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচের একদিন আগে চোদ্দ তারিখে তাদেরকে রেস্ট দেওয়া হবে এবং পনেরো তারিখে সেনেগালের বিপক্ষে খেলতে নামবে। এখন কথা হচ্ছে ব্রাজিল যে অনুশীলনগুলা করবে ওই অনুশীলনগুলা কোথায় অনুষ্ঠিত হবে? ওই অনুশীলনগুলা অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের এমিরেটস স্টেডিয়ামে, যেটা আর্সেনালের একটা স্টেডিয়াম। ওই স্টেডিয়ামে কিন্তু ব্রাজিল তাদের দশ, এগারো, বারো, তেরো এই চার দিন কিন্তু টোটালি অনুশীলনগুলা করবে এবং পনেরো তারিখে এই মাঠেই সেনেগালের এগেনস্টে বাংলাদেশ টাইম অনুযায়ী রাত দশটায় তারা খেলতে নামবে। সো এটা হচ্ছে সেনেগালের বিপক্ষের ম্যাচের জন্য ব্রাজিলের যে অনুশীলন, সেই অনুশীলনের একটা প্যাটার্ন। এবার আমরা আসি তিউনিসিয়ার বিপক্ষের ম্যাচটার দিকে। তিউনিসিয়ার বিপক্ষের ম্যাচটার জন্য ব্রাজিল ষোলো তারিখ থেকে অনুশীলন শুরু করবে। ষোলো তারিখ পনেরো তারিখ ম্যাচটা শেষ হওয়ার পরে ষোলো তারিখে ওই আর্সেনালের ওই মাঠে, অর্থাৎ আর্সেনালের যে মাঠে তারা চারটা ট্রেনিং সেশন কমপ্লিট করবে এবং সেনেগালের বিপক্ষে যে ম্যাচটা খেলবে ওই মাঠেই কিন্তু তারা ষোলো তারিখ ট্রেনিং সেশন করবে সকালে এবং ষোলো তারিখ বিকেলে তারা প্যারিসের উদ্দেশ্যে রওনা দিবে, পিএসজি প্যারিসের উদ্দেশ্যে, ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দিবে। আর ওইখানে ফ্রান্সের লিলের স্টেডিয়ামে তারা সতেরো তারিখ ট্রেনিং সেশন করবে, যেই স্টেডিয়ামেরটার নাম হচ্ছে ডেকানত, মানে ডেকানত না ডেকানত এরকম একটা স্টেডিয়াম, নামটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। ওই স্টেডিয়ামে তারা অনুশীলন করবে সতেরো তারিখ এবং আঠারো তারিখে এই মাঠে বাংলাদেশ টাইম অনুযায়ী রাত একটা ত্রিশ মিনিটে তারা তিউনিসিয়ার বিপক্ষে খেলতে নামবে। আঠারো তারিখ যদি হিসাব করেন তাহলে সম্ভবত ওইটা বুধবার হয়ে যায় বাংলাদেশ টাইম হিসেবে বাংলাদেশ টাইম হিসাব করলে ওটা বুধবার হয়ে যায়। ওই বুধবারে ব্রাজিল তিউনিশিয়ার বিপক্ষে খেলতে নামবে। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, তিউনিশিয়ার বিপক্ষের ম্যাচের জন্য টোটালি দুইটা ট্রেনিং সেশন কমপ্লিট করবে এবং সেনেগালের বিপক্ষের ম্যাচের জন্য টোটালি চারটা ট্রেনিং সেশন কমপ্লিট করবে। সো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। ব্রাজিল আগামীকাল থেকেই তাদের অনুশীলনটা শুরু করবে এবং দুইটা ম্যাচের জন্য টোটালি ছয়টা ট্রেনিং সেশন তারা কমপ্লিট করবে এবং যেই ট্রেনিং সেশনগুলো কমপ্লিট করবে ওই ট্রেনিং সেশনগুলা ইংল্যান্ডের এমিরেটস স্টেডিয়াম এবং লিলের একটা স্টেডিয়ামে তারা অনুশীলনগুলো কমপ্লিট করবে। সো এটা হচ্ছে ব্রাজিলের সর্বশেষ আপডেট। আগামীকাল থেকে ব্রাজিলের অনুশীলনটা শুরু হবে। সেই অনুশীলনের চিত্রগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।